শ্বেতপত্র যখন আসবে আপনাদের সামনে, আপনারা এনজয় করবেন যে নাজমুল ভাই কী জিনিস, তখন বুঝবেন আপনারা। পাকিস্তান তো মাঝে মধ্যে আবেগী হয়ে যায়।
দাবি করেছে আইসিসি, আবার রাতে BCB জানালো যে এইভাবে অফিসিয়ালি কিছু বলা নেই। আসলে ঘটনাটা কি একটু যদি বলতেন।
আমিও একটু আগে আমাদের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করেছিলাম যে এরকম কোন নিউজ আছে কিনা। আসলে এরকম কোন নিউজ নাই আমাদের কাছে, আইসিসিতে কোনো চিঠি আমরা পাইনি এ বিষয়ে।
তাহলে কি একটু বাংলাদেশ চাপে পড়ে গেল কিনা? কারণ ইন্ডিয়ান মিডিয়াগুলো যেভাবে নিউজ করছে বাংলাদেশ মিথ্যা কথা বলছে বা এরকম কিছু।
ইন্ডিয়ান নিউজ ওদের মতো ওরা করুক, আপনারা আমাদের প্রপার নিউজটা দিয়ে দেন, তাহলেই হবে।
প্রপার নিউজটা তাহলে
আচ্ছা, ব্যাপারটা কি এরকম হচ্ছে আসিফ ভাই যে হচ্ছে
প্রপার নিউজ আমরা ডিসক্লোজ করবো তো, যে চিঠি পাই, আইসিসি কী বলছে, ডেফিনেটলি আমরা জানাবো আপনাদেরকে।
সমন্বয়ের অভাব আছে কিনা, মানে এক পাশ থেকে এক ধরনের বক্তব্য, BCB থেকে যেটা না করা হচ্ছে, মানে সমন্বয়ের অভাব হচ্ছে কিনা?
দেখেন, প্রথমত হচ্ছে আমাদের দেশে আমাদের একটা নেচার আছে, আমরা আসলে একটু অস্থিতিশীল থাকি এবং খুব দ্রুত কথা শুনিয়ে আবার ভুলে যাই। তো এখন আমাদের যে অবস্থানটা, আমাদের জায়গা থেকে কিন্তু আমরা হুটহাট করে কথা বলতে পারি না। একটা সিদ্ধান্ত যদি পাই, আমরা যখন বোর্ডে মিটিং করি বা বোর্ড থেকে একটা সিগন্যাল পাই, তখনই আপনাদেরকে এসে বলি, অথেন্টিক যেন হয়। আর আমরা এখন পর্যন্ত যত তথ্য আপনাদেরকে দিয়েছি, আসলে আমরা এমন কোনো তথ্য আপনাদেরকে দেই নেই যেটা বোর্ড কর্তৃক ফিল্টার্ড না। সেজন্য বলছি যে আমাদের এখন পর্যন্ত আমরা আইসিসি চিঠি অপেক্ষায় আছি ভেন্যু নিয়ে। আর অন্যান্য যে সাইডে আলাপ হচ্ছে সেটার সাথে তো বোর্ড, আমরা বোর্ডের পক্ষ থেকে অথেন্টিক কথা বলতে পারবো না, তাই না?
অ্যাজ এ বোর্ড ডিরেক্টর কি এক্সপেক্ট করছেন আইসিসির কাছ থেকে? ব্যাপারটা কি এরকম যে বাংলাদেশ একটু ছাড় দেবে, তারাও একটু আগাবে, এরকম মধ্যে থেকে চলতে চাচ্ছেন?
ওই রকম কিছু না। আমরা আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদের দর্শক, মিডিয়া এবং আমাদের প্লেয়ার যারা খেলবে। বিশেষ করে অনেকেই প্রথম জীবনে হয়তো ওয়ার্ল্ড কাপ টি-20 ম্যাচ খেলবে এবং ওয়ার্ল্ড কাপের ভিশনটা যেটা, মানে একটা প্লেয়ারের স্বপ্ন তো আজন্ম স্বপ্ন যে আমরা একটা ওয়ার্ল্ড কাপ খেলবো, বড় আসরে খেলবো, বড় পর্দায় মানুষ দেখবে, সারা পৃথিবী দেখবে। তো সেই জায়গাটা একটু মন খারাপের জায়গা আছে যে আমাদের প্লেয়াররা একটু অনিশ্চয় থাকলে আমরা অনিশ্চয় থাকি। তো আমরা আশা করছি যে আমাদের যে সমস্ত আউটকামগুলি আছে যুক্তির, সেখান থেকে আমরা আশা করছি ভেন্যু পেয়ে যাব, আমরা আশাবাদী।
ভেন্যুটা কি ইন্ডিয়াতে? এখন ওরা যেটা বলছে যে ইন্ডিয়ার দুই ভেন্যু চেন্নাই এবং ভাইজ্যাক, এইটা নিয়ে আপনাদের মধ্যে কোনো কথা হয়েছে কিনা?
আসিফ ভাই,
না, এটা নিয়ে আমাদের প্রেসিডেন্ট খুব স্পষ্টভাবে বলেছেন যে ইন্ডিয়ার ভিতরে অন্য ভেন্যুটা কিন্তু ইন্ডিয়ার ভিতরেই, তো সুতরাং আমরা তো ওখানে যাচ্ছি না এখনও।
ওনার কাছে কি তাহলে সবার আগে দেশ?
অবশ্যই সবার আগে দেশ, আমাদের আত্মমর্যাদা সমুন্নত রাখতে হবে সবসময়। আমরা যে যেখানে যে কাজ করি না কেন, দেশের উপরও কোনো কিছু নাই।
আসিফ ভাই, আইসিসি যে ডিসিশনই দিক, আমরা কি তাহলে আমাদের যে ডিসিশনটা ছিল ওইটাই স্টিক থাকবো?
জি ইনশাল্লাহ, ডেফিনেটলি।
আসিফ ভাই, বিভিন্ন নিউজ দেখেছেন এবং অন্য দেশের মিডিয়া থেকে আসলে যেগুলো আসলে সত্য নয়, বাংলাদেশ যায় পয়েন্ট দিয়ে দিতে হবে এরকম কিছু, এটা কি আসলে একটা অংশ কিনা ওই মানুষ চাপে ফেলার জন্য এরকম?
না, আমরা তো আসলে অতীতে যে রেকর্ডগুলো ছিল, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড না যাওয়া, শ্রীলঙ্কা না যাওয়া বা পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যে ইস্যুগুলো অতীতে ছিল, যে ঘটনাগুলো ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আমরা কথাগুলি বলেছি। এবং আমাদের যে টিমের আমরা যত যে জিনিসটা নিয়েছি, আমরা যে ইন্ডিয়াতে খেলবো না, সেটা কিন্তু আপনাদের যত প্রোপাগান্ডাই হোক বা যত যুক্তি আসুক বা যতই উড়া খবর আসুক, আমরা কিন্তু ওই এক স্ট্যান্ডে আছি। এবং আমি বললাম তো, এখানে আসার আগে আমি প্রেসিডেন্ট মহোদয়কে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের কাছে আপডেট খবর, কারণ আমাদের তো মিডিয়ায় কথা বলতে হবে, মিডিয়া জানতে চাইবে এবং আমরা যেটা বলবো সেটা তারা অথেন্টিক মনে করবে, কারণ আমাদের কাছে তো তথ্যটা আসবে। তো সেক্ষেত্রে আমাদের ডাইরেক্টরস গ্রুপ বা আমাদের কাছে এখন পর্যন্ত কোনো মেইল আমরা পাইনি যে শ্রীলঙ্কা হবে না ইন্ডিয়া যেতে হবে, এরকম কোনো সিদ্ধান্ত আসলে হয়নি।
আসিফ ভাই, আপনি আজকে নাজমুল ভাইয়ের সাথে ছিলেন এবং নাজমুল ভাই অনেকদিন ধরে আলোচনার মধ্যে আছেন, তার সাথে কি কথাবার্তা হয়েছে এবং তিনি তার ওই অবস্থানে অনড় আছেন কিনা একটু যদি বলতেন।
নাজমুল ভাই স্ট্যান্ড স্টিল, উনি যেটা বলেছেন সেটাতে তিনি অটল আছেন এবং অনড় আছেন এবং তিনি এটা নিয়ে মোটেও চিন্তিত না। উনি
প্রেসিডেন্ট বলেছেন রিজয়েন্টার দেওয়া হয়েছে, বাট
এটার ব্যাপারেও আসলে আমরা ওইভাবে প্রেসিডেন্ট যদি বলে থাকেন তাহলে এটা আমার মনে হয়, আমি ঠিক জানি না এটা, কিন্তু এটা আসলে আমরা ওই দিন রাত্রেবেলা কিছু পত্রিকায় কিছু নিউজ এসছে যারা মানে তথ্যবহুল ছিল না, তথ্য নির্ভর ছিল না তথ্যটা।
উনি তো বলেছেন রিজয়েন্টার দেওয়া হয়নি।
আমরা পরে আবার অন্য একটা টিভি চ্যানেলে দেখলাম যে এখানে এই বিষয়ে আমাদের আসলে কোনো কথা হয়নি।
আসলে ওনার কথায় আপনার স্ট্যান্সটা কি, আপনি কি এগ্রি করেন?
দেখেন, নাজমুল ভাই একজন বিজ্ঞ মানুষ, উনি একজন সৎ মানুষ এবং উনি খুব প্রিন্সিপাল মেনটেন করেন। আমি যতটুকু চিনি BCB তে কাজ করার ফলে উনি আসলে একজন সলিড মানুষ এবং ওনার যে কার্যক্রম এখন BCB তে, আপনারা শুধু এটা অপেক্ষা করেন।